আপনি হয়তো ঘর থেকে বাইরে যাচ্ছেন, তালাটা লাগিয়ে লাইট ফ্যানগুলো অফ করে আপনি বাসা থেকে বের হয়ে গেলেন। কিছু দূর যাওয়ার পর আপনার মনে হলো, আমি কি তালাটা ঠিকভাবে লাগিয়েছিলাম, আমি কি লাইট ফ্যানগুলো সব অফ করেছিলাম, আমার তো মনে হয় কিছু রয়ে গেছে বাকি। আপনি আবার ফিরে আসলেন, আবার দেখলেন, তারপর আপনি দেখলেন যে সব ঠিকঠাক লাগানো আছে। তারপর আপনি কিছু দূর গেলেন, তারপর আবার কিছু দূর যাওয়ার পর আবার আপনার মনে হতে থাকলো যে আমি আসলে চুলাটা অফ করেছিলাম কিনা, চুলাটা হয়তো জ্বালানোই রয়ে গেছে। এরপর আপনার মাথায় চিন্তা আসতে থাকলো যে আমি যদি এখন গিয়ে চুলাটা অফ না করি তাহলে বিভিন্ন ধরনের দুর্ঘটনা হতে পারে। আপনি আবার দৌড়ে চলে আসলেন চুলাটা দেখার জন্য, দেখলেন যে অফ করাই আছে। এভাবে হয়তো বারংবার 4 থেকে 5 বার আপনার এভাবে করতে হচ্ছে। দেখা যাচ্ছে 4 বার চেক করলে তারপর আপনি একটা স্বস্তি পাচ্ছেন যে না, এখন সব ঠিক আছে, এখন আমি যেতে পারবো। কারো কারো ক্ষেত্রে এই সংখ্যাটা আরও বেশি হতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে এমনও হয় যে আমি হাতটা ধুলাম, কিন্তু আমার মনে হলো যে হাত পরিষ্কার হলো না, ধুয়ে আমি খেতে বসলাম, তারপর আমি আবার হুট করে উঠে গেলাম, উঠে আবার হাতটা পরিষ্কার করলাম। এভাবে বারংবার আমাকে একটা কাজ করতে হচ্ছে, না করলে আমার মধ্যে একটা অস্বস্তি, একটা অশান্তি তৈরি হচ্ছে এবং কাজটা করার পর আমি সাময়িক একটা স্বস্তি পাচ্ছি। অর্থাৎ 4বার হাত ধোয়ার পর আমার মনে হচ্ছে যে না, এখন ঠিক আছে, এখন আমি খেতে বসবো। এই যে একটা সাময়িক স্বস্তি আমি পাচ্ছি। এই যে আপনার মধ্যে একটা চিন্তা বারবার আসছে এবং সেই চিন্তাটার জন্য একটা কাজ করার পর আপনি সাময়িক একটা স্বস্তি পাচ্ছেন, এটা একটা চক্রের মতো চলতে থাকে। কারো কারো ক্ষেত্রে এটা এত বেশি থাকে যে তারা দৈনন্দিন জীবনে যে অন্য কোনো কাজ করবে বা অন্য কিছু করবে সেটা অনেক বেশি দুর্বিষহ হয়ে যায়। তখন আমরা আসলে এই সমস্যাটাকে বলে থাকি ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চেষ্টা করব ওসিডি সমস্যার জন্য সবচেয়ে প্রচলিত এবং effective psychotherapy exposure response prevention সম্পর্কে, যেটাকে আমরা সংক্ষেপে ERP জেনে থাকি। এই যে এক্সপোজার রেসপন্স থেরাপি, এটা আমরা যদি নিজেদের জন্য কাজে লাগাতে চাই তাহলে আমাদের প্রথমেই জানতে হবে যে এটা আসলে কি জিনিস যে আমাদের এটা করলে ওসিডিটা অনেকটা কমে যাবে, তাই না? এক্সপোজার রেসপন্স প্রিভেনশন, এখানে দুটা পার্ট থাকে, এক্সপোজার এবং রেসপন্স প্রিভেনশন। ঠিক যেমন ওসিডিতে দুটা পার্ট থাকে, অবসেশন এবং কম্পালশন। এক্সপোজারটা হচ্ছে আপনার অবসেশনের সামনাসামনি মুখামুখি আপনাকে করানো, অথবা যদি মুখোমুখি হওয়া সম্ভব না হয় এমন কোনো সিচুয়েশন, সেই ক্ষেত্রে আপনাকে ইমাজিনেশনের মাধ্যমে আপনার অবসেশনগুলো আপনাকে কল্পনা করতে সহায়তা করা। এবং এক্সপোজারের পরবর্তীতে রেসপন্স প্রিভেনশন, এই যে আপনি এক্সপোজার করলেন, যে বিষয়টি সম্পর্কে আপনার অবসেশনস হচ্ছে সেই সিচুয়েশনে আপনি এক্সপোজার করলেন, এটা স্বাভাবিকভাবেই আপনার মধ্যে একটা এংজাইটি, একটা অস্থিরতা তৈরি করবে। আপনি সেই সিচুয়েশনটা থেকে চলে আসতে চাইবেন। ঠিক তখনই একজন থেরাপিস্ট আপনাকে সহায়তা করবে। এই যে অবসেশনের ফলে যে কম্পালশন বা আপনি যে একটা জিনিস করতে চাইবেন, বারবার আপনি হাত ধুতে চাচ্ছেন, বারবার আপনি বাসায় ফিরে দেখতে চাচ্ছেন যে আপনার সব কিছু ঠিক আছে কিনা, এই কম্পালশনগুলোকে একজন থেরাপিস্ট আপনাকে সাহায্য করবে এগুলো থেকে একটু ডিলে করার জন্য বা এই কম্পালশনগুলো একটু দেরি করার জন্য। যখন আপনার মধ্যে খুব বেশি অ্যাংজাইটি, অস্থিরতা তৈরি হবে, আপনাকে তখন কাম করতে বা ঠান্ডা করতে একজন থেরাপিস্ট সহায়তা করবে। এখন একটু বলি, এই যে আপনি এক্সপোজার রেসপন্স থেরাপি প্র্যাকটিস করবেন, এটার মাধ্যমে আপনার আসলে কি উপকার হবে বা আপনার চেঞ্জেসগুলো কি আসবে ব্রেইনে। এই যে যখন আমরা এক্সপোজার রেসপন্স প্রিভেনশনটা করি, তখন আমাদের ব্রেইনের যেই কানেক্টিভিটিগুলো রয়েছে সেটা বৃদ্ধি পায়। ব্রেইনের যেই অংশ আমাদের আসলে থিঙ্কিংয়ের সাথে জড়িত বা কগনিটিভ ফাংশনিংয়ের সাথে জড়িত, সেই অংশগুলোর কার্যক্রমগুলো আমাদের স্বাভাবিক হয়ে আসে বা আমরা ব্রেইনের কানেক্টিভিটিগুলো বৃদ্ধি পাওয়ার কারণে আমরা স্বাভাবিকভাবে চিন্তা করতে পারি বা আমাদের যেই ধরনের অবসেশনগুলো ছিল সেটা অনেক ক্ষেত্রে কমে যায়। তাহলে অনেকেরই এখানে প্রশ্ন বা অনেকেই আসলে ওসিডির ক্ষেত্রে মেডিকেশন বা মেডিসিন নেওয়ার মাধ্যমে উপকার পান। এই যে আপনি মেডিসিনটা নিচ্ছেন, এটা আসলে আপনার মধ্যে যে অবসেশনের ফলে যে এংজাইটিটা তৈরি হচ্ছে বা অস্থিরতাটা তৈরি হয় সেটা কমাতে অনেকটাই হেল্প করে। তাই আপনি যদি মেডিসিনের পাশাপাশি সাইকোথেরাপি নেন, সেই ক্ষেত্রে আপনি খুব দ্রুত উপকার পেতে পারেন। এখন একটু বলি যে অনেকেই আসলে বলেন যে আমরা আসলে থেরাপিস্টের কাছে যেতে পারবো না বা সেই সুযোগ আমাদের নেই, তাহলে আমরা কি করতে পারি? বা অনেকের ক্ষেত্রে এমন থাকে যে আমার আসলে একটু বেশি সময় লাগছে, আমি যখন কোনো কাজ করছি আমার সেটা বারবার করতে হচ্ছে, কিন্তু এত বেশি সময় না যে আমার একদম খুব বেশি অসুবিধা হচ্ছে বা এটা একেবারে অসুস্থতার পর্যায়ে ধরা যায় না, কিন্তু আমি আসলে এটা কমিয়ে আনতে চাই বা আমি চাই যে আমি একবারে একটা কাজ করে শেষ করতে পারবো, এ বিষয়টা আমি কমাতে চাই। এখন আমি নিজে নিজে আসলে কি করতে পারি? এই যে এক্সপোজার রেসপন্স প্রিভেনশন বললাম, এটা আপনি নিজের উপর নিজেই কিন্তু কাজে লাগাতে পারেন। যদি আপনার অস্থিরতা বা এংজাইটিটা এমন হয় যে সেটা আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন, তাহলে আপনি ধীরে ধীরে একটা চার্ট করার মাধ্যমে যে বিষয়টাতে আপনার অবসেশনটা একটু কম বা আপনার কম্পালশনটা একটু কম, সেই কাজগুলো আস্তে আস্তে কমিয়ে আনার মাধ্যমে ধীরে ধীরে আপনি উপরের দিকে উঠবেন এবং যে বিষয়গুলোতে আপনার বেশি অস্থিরতা তৈরি হয় সেগুলোর উপর কাজ করবেন। তাহলে আপনি নিজে থেকেই নিজের অবসেশন এবং কম্পালশনগুলো কমিয়ে আনতে পারবেন।